Hello friends, welcome back to my channel. বরাবরের মতন ইসলাম প্রিয় ভাইদেরকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ও হিন্দু ভাইদেরকে নমস্কার। আগামীকাল বাংলাদেশে উদযাপিত হচ্ছে পবিত্র ঈদুল আজহা। সবাইকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা জানাচ্ছি। আর বিশেষত কথা হচ্ছে যে আজকের থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারছেন, মানে এই ভিডিওটা আমি এখন করে রাখছি, আগামীকাল দিব। তো এটা হচ্ছে যে আপনারা যারা তান্ত্রিক হতে চান তাদের জন্য। সবাইকে ঈদের শুভেচ্ছা আবারও জানাচ্ছি। আর যারা তান্ত্রিক হতে চান, অনেকেরই মনে ইচ্ছা আছে যে আমি একটু তান্ত্রিক হব, আমি একটু ঝাড়ফুঁক করব, আমি একটু জিনদের সাথে দুষ্টুমি করব, জিন নিয়ে খেলা করব, মানুষের উপকার করব, মানুষের মনে মানুষকে ফিরিয়ে এনে দেব, কারো সংসার ভেঙে গেছে জোড়া লাগিয়ে দেবো, এগুলো ইচ্ছা অনেকের। তো সেই বিষয়ে আপনি কিভাবে শিখতে পারবেন সেই বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। ভিডিওটা বড় হবে, একটু ধৈর্য ধারণ করে দেখবেন। তো কথা বাড়াবো না, চলুন মূল ভিডিওতে প্রবেশ করি। সো ফ্রেন্ডস, ফিরে আসলাম একটা ইন্টুর পরে। এখন কথা হচ্ছে যে সবাইকে আবারও পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা জানাচ্ছি। তান্ত্রিক জিনিসটা এতটা সহজ না। মনে করবেন এই লাইনে পা রাখতে গেলে এক পা আপনার কবরে, এক পা আপনার মাটিতে, মৃত্যু অবধারিত, এরকমের চিন্তা ভাবনা নিয়ে তারপরে মাঠে নামতে হবে, এছাড়া পারবেন না। গেল এক নম্বরে। দুই নম্বরে, তান্ত্রিক ক্রিয়া যদি আপনার ঘরে পিতা মাতা জীবিত থাকে, অর্থাৎ মা বাবা যদি জীবিত থেকে থাকে, তাদের পারমিশন ছাড়া বা তাদের অনুমতিবিহীন আপনি এই কাজ করতে গেলে হাজার হাজার গুরু বাইটা খাইলেও, হাজার হাজার নকশা, হাজার হাজার কুফরি কালাম শিখলেও কাজে দিবে না। এই একটা কথা। দ্বিতীয় কথা, আপনি ঘর থেকে অনুমতি পেলেন বা কায়দা করে যেভাবে হোক তাদের কাছ থেকে অনুমতি নিলেন, নেওয়ার পরে আপনি সর্বপ্রথমেই কি কাজ দিয়ে শুরু করতে চান? দেখুন, আপনি যদি একটা কাঠ মিস্ত্রি হতে চান, সর্বপ্রথম কিন্তু আপনাকে ওই মিস্ত্রির সাথে সাথে থাকতে থাকতে তারপরে শিখবেন। ঠিক তদ্রূপ কাগজ কলম নিয়ে তাবিজগুলো লেখার চেষ্টা করবেন।
আবার অনেকে আছে, অনেক গুরুর কাছে যাবেন। বর্তমানে তো গুরুর অভাব নাই, শুধু ইউটিউব চ্যানেলে অনেক দেওয়া আছে, এখানে বিভিন্ন কাজ করে দেওয়া হয় এবং কবিরাজি বিদ্যা শেখানো হয়। বাবারে, কত বড় কবিরাজি বিদ্যা শেখানো হয় তা আমি জানি না, কত দূর শিখাইতে পারে তাও আমি জানি না, কিন্তু আমি বলছি আমি এখনো টোকাই। যদি কারো কাছে কিছু পাই আমি এখনো টোকাই, একজনের কাছে একটা জিনিস নতুন কিছু পেলে এখনো টোকাই। বিদ্যা শেখার কোনো শেষ নাই, কিন্তু আপনার উপস্থিত বুদ্ধি থাকতে হবে। একটা লোকের উপর একটা জিনিস এফেক্ট হলো, তার উপরে কোনো ক্ষতি হলো, কিভাবে বুঝবেন, কিভাবে হাজিরত করতে হয়, কিভাবে কি করতে হয়, এরকমের একটা সত্যিকারের গুরু দরকার। যদি আপনি গুরু না পেয়ে থাকেন, বাজার থেকে মনে করেন বই কিনলেন, আপনার বাবার জমি বিক্রি কইরা কোটি কোটি টাকার বই কিনে পাহাড় গড়ে তুললেন, কাজ হবে না। কারণ আপনার একটা গুরু একটা সম্বল। কারণ যখনই দেখবেন আপনার কাজে একটু ব্যাঘাত ঘটছে, আপনার গুরু শরণাপন্ন হতে পারবেন, তখন সে আপনাকে একটা পথ দেখিয়ে দেবে। গুরু কথার অর্থ হচ্ছে যিনি অন্ধকার থেকে আলোতে নিয়ে আসেন। তো গুরু হচ্ছে কি আপনার মাথার উপর একটা বড় কিছু না, তো সে গুরুটাও কিন্তু সেই রকমের গুরু হওয়া চাই। ওই ফটকা গুরু হইলে কাজ হবে না। ওই যে যা দেখবে বিভিন্ন চ্যানেলে কবিরাজি বিদ্যা শিখানো হয়, যে কথা বলবে না, আপনার বই পাঠাই দিতেছি ওইটা লিখবেন আর করবেন, হয়ে গেছে। আপনি লেখছেন না জাফরান এসে কালি দিয়ে লিখতে লিখতে একদম সীতা পুরো হেলাইতেছেন, শ্মশানে গেছে, নিয়ে হয়ে গেছে। অত সোজা। আপনাকে বিভিন্ন সাধনার মাধ্যমে সিদ্ধি লাভ করে নিতে হবে। কোন সাধনা করবেন, কোন উপায় কি কাজ করবেন, কি করলে সুন্দরভাবে আপনার ওই কাজটি সাকসেস হবে, এগুলো আপনাকে জেনে নিতে হবে। একটা মন্ত্র আপনার গুরুদেব আপনাকে দিবে, মন্ত্রটা দিছে মনে করেন এই কাজটা দিয়ে এইটা করা যায়, কিন্তু আপনাকেও ব্রেনটা খাটাতে হবে যে এই মন্ত্র কি শুধু এই কাজেই না অন্য কাজেও খাটানো যাবে, এটাও আপনার ব্রেনটা রাখতে হবে, উপস্থিত বুদ্ধি রাখতে হবে। একটা জিনে ধরা রোগী আপনার সামনে আসলো, হট করে তাকে কি করতে হবে, আপনার বিদ্যা আছে, আপনার কাছে অনেক ধরনের বিদ্যা আছে, কিন্তু হুট করে তাকে কোন সময় কোন পদক্ষেপ নিতে হবে, এই জিনিসগুলো আপনার গুরু আপনাকে শিখিয়ে দিবে না। এটা কিন্তু শিখিয়ে দিবে না, এটা আপনাকেই শিখতে হবে, আপনার নিজের মগজে রাখতে হবে, নিজের মাথার বুদ্ধি দিয়ে কাজ করতে হবে। আজকাল জগতে কেউ কোনো কিছু শিখাইতে চায় না, নিজেকে অর্জন করে নিতে হয়, নিজে এটা নিয়ে খেলাধুলা করতে হয়, অনেক রিস্ক নিতে হয় নিজের জীবনে।
এখন আপনি বলতে পারেন আমাকে যে আপনি রিস্ক নিচ্ছেন না, আমি অনেক রিস্ক নিয়ে দেখছি, রিস্ক নিয়ে আসছি দেখে জোর গলায় কথা বলতে পারতেছি। রিস্ক না নিলে এই জগতে কেউ প্রবেশ করবেন না, এটা আমার অনুরোধ। আর কেউ পিডিএফ ফাইল, ওই পুরাতন ডায়েরি, উনিশশো মানে অনেক সেই মালদাত্তা আমলের বই, যার কাজ মিস নাই, আনেন না, দেখেন না এটা লেখা নবডঙ্কা, কাজ হবে না। আমি আঙুল নাড়াচ্ছি, আপনারা মাইন্ড করবেন না, হবে না। কেন হবে না আমি বলছি, হবে না এই কারণেই যে আপনার গুরু নাই, একটা বীজ মন্ত্র নাই আপনার কাছে, আপনার একটা শক্তিশালী জিনিস আপনার কাছে নাই, আপনার প্রোটেকশন নাই। আপনি কিভাবে নিজের প্রোটেকশন নেবেন, কখন প্রোটেকশন রাখতে হয়, কখন প্রোটেকশন ছুটে যায়, কিভাবে কি করতে হয়, এগুলো গুরুর কাছ থেকে সব জেনে নিতে হয়। আবার গুরুই যে সব শিখিয়ে দেবে তাও না, তা সে ক বললে কমলা বলল না কলা বলল সেটা আপনাকে বুঝে নিতে হবে। গুরু কিন্তু আপনাকে কলা আর কমলা দুইটা পৃথক করে দিবে না, এটা দেয় না। আমি আমার গুরুকে বহু চেষ্টা করছি এইভাবে, আমি একবার এরকম ক থেকে কমলা না কলা তাও বুঝাই দিছি, তাও অনেকে বুঝতে পারে নাই। কিন্তু এদের দিয়ে সম্ভব না, কিন্তু বুঝতে হবে, জানতে হবে, শিখতে হবে। এইভাবে কোন গাছ দিয়ে কোন কি কি হয় আপনাকে রিসার্চ করতে হবে। আপনার নিজে একটা রুগী আসলো, আপনি একটা মন্ত্র পেলেন, আপনি একটা তাবিজ পেলেন, এই তাবিজটা এইটা যখন কাজ করতে পারে তাহলে এইরকম করলে তো এটাও হতে পারে, এইটা এরকম বিপরীত করে দিলে তো এটাও হতে পারে। এরকম মনোভাবাপন্ন নিয়ে বিভিন্ন কিছু কাজ করতে হয়। অনেকে বলে আমি সাধনা করব, কিসের সাধনা করবেন? জিনের সাধনা। আরে জিনের সাধনা করার আপনার কি প্রয়োজন? আপনি আলী সাধনা করুন, কালী সাধনা করুন, এই জিন ফিনের সাধনা করবেন কেন? যখন একটা রোগীর শরীরে জিন আসছে তখন ওকে আটকাইয়া বিভিন্ন ধরনের শাস্তি প্রদান করলে এমনি ওকে বললেই হবে যে তুই আমার সাথে কাজ কর, এরকম একদিন একদিন না একদিন একটা না একটা পেয়ে যাবেন। সে আপনার কাজ করে না দেখ, অন্তত তার সাথে আপনার একটা বন্ধুত্ব রিলেশন থাকবে, সে আপনার একটা মাথার ছায়া হয়ে থাকবে। সেই জিনটা আপনার সাথে গিয়ে আপনারা একটা জিনের সাধনা করবেন, কি একটা হচ্ছে সেই মহান সৃষ্টিকর্তা তার সাধনা না করে, তার ইবাদত না করে একটা জিন সাধনা নিয়ে বসছেন। কেন এগুলো চিন্তা ভাবনা করেন? এই উল্টা পাল্টা চিন্তা ভাবনা বাদ দেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, হিন্দু ভাইরা ত্রিসন্ধ্যা করেন, যারা কবিরাজি বিদ্যা শিখতে চান ভালো একটা গুরু দেখেন, সেই গুরুর কাছ সান্নিধ্য লাভ করেন, তারপরে একটা মন্ত্র নিন এক মাস শিখুন, আর একটা মন্ত্র নিন এক মাস শিখুন। কেউ এক মাসেই সব পারদর্শী হবে না।
আমি তো বলছি, সেই আমি দুই হাজার নয় সাল থেকে এগুলো নিয়ে রিসার্চ করতে করতে আজকে দুই হাজার চব্বিশ সাল, তাই এখনো টোকাইতেছি, এখনো আমি শিখি নাই। বলতে গেলে একশো ভাগের এক ভাগ এখনো আমি জানি না, সত্যি কথা। তাই এখনো টোকাই আমি আর কি, রাস্তাঘাটে টোকাইয়ে বেড়াই, সোজা কথা। তা এই রকমের আপনাকেও টোকাইয়ে বেড়াইতে হবে। যদি এভাবে করতে পারেন তাহলে আপনি তান্ত্রিক হতে পারবেন, না হলে পারবেন না। যদি আমার কথাগুলো থেকে আপনি যদি কেউ কিঞ্চিত পরিমাণে উপকৃত হন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি কেউ মনে করেন যে না আমার কথাগুলো ভুল বলছি আমি, তাহলে আমাকে ক্ষমা করে দিয়েন, আমি আপনাদের কাছে মাপ চাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মহামায়া জাল চ্যানেলের সাথেই থাক, মহামায়া জাল না সরি, এটা তন্ত্রমন্ত্র বিদ্যা চ্যানেল, আর মহামায়া জালটাও তো আমার চ্যানেল, যাই হোক সেটা সাথেই থাকবেন। আর আপনারা বেশি বেশি করে কমেন্ট করে জানাবেন যে কোন বিদ্যাটা প্রয়োজন সেটাই। অনেকে বলেন হাজিরা দেন, হাজিরা দেন, আরে ভাই হাজিরাও একটা সাধনা, সেটাও সাধনা করে নিতে হয়। তো ফ্রেন্ডস, আপনারা পবিত্র ঈদটা সুন্দর করে কাটান, এটাই আমি চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।